কিভাবে বলবো, সবাই কিন্তু রোডে নেমে আসছে। আসলে বলার তেমন ভাষা পাচ্ছি না। দেখেন, সবচেয়ে বড় ভূমিকম্প তো ঢাকাবাসী আজকে দেখলো। তো আসলে কিভাবে বলবো, আর বুকের ভিতরে কিন্তু এখনো কাঁপতেছে যে এত বড় ভূমিকম্প আমরা দেখলাম। আসলে খুবই ভয়। এবং 5.2 মাত্রার, 5.2 মাত্রার ভূমিকম্প কিন্তু বাংলাদেশবাসী দেখতে পেল। সবাই কিন্তু নদীর পাড়ে চলে আসছে এবং এত বড় ভূমিকম্প আমরা হয়তো আর কখনোই দেখি নাই। এত বড় ভূমিকম্প দেখেন, সব লোক কিন্তু রাস্তায় নেমে আসছে, সবাই কিন্তু রাস্তায়, এবং সবাই কিন্তু এরকম ভূমিকম্প কিন্তু ঢাকায় কেউই হয়তো দেখে নাই, অনেকেই দেখে নাই। এই প্রথম আমার হয়তো, আমরা নদীর পাড়ে ছিলাম, নদীর পাড়ে থেকে হঠাৎ করে বুকের মানে ওয়াকওয়ে ছিল, ওয়াকওয়ের মধ্যেই কিন্তু কাঁপ শুরু হয়ে গেছে এবং এতটা কাঁপ শুরু হয়েছে যে আমরা পড়ে যাচ্ছি এরকম একটা অবস্থা, এত বড় ভূমিকম্প। চলো আমরা সামনে আগাই। না, নদীর পানিগুলো একটা ধাক্কা মারছে। এবং দর্শক, আপনারা এরকম দেখতে পাইছেন কিনা জানি না যে এত বড় ভূমিকম্প বাংলাদেশের উপর থেকে বয়ে গেল। এবং বিশেষ করে ১ ঘন্টা, মানে প্রথম ভূমিকম্পের পরবর্তী ১ ঘন্টাও কিন্তু একটা রিস্কে থাকে এবং সবাই একটু সতর্ক থাকবেন, কারণ ভূমিকম্প গোটা এক মানে ১ ঘন্টা কিন্তু প্রথম ভূমিকম্প থেকে দ্বিতীয় ভূমিকম্পের ১ ঘন্টা কিন্তু একটা রিস্ক থাকে। তো এই রিস্ক থাকার থেকে অবশ্যই একটু সতর্ক থাকবেন এবং সবাই নিচে নামার সময় সিঁড়ি ব্যবহার করবেন না, কারণ কি সিঁড়ি ব্যবহার করলে কিন্তু আপনি যে কোনো বিল্ডিংয়ের ক্ষতিগ্রস্ত হওয়ার প্রথম ধাপ যেটা, প্রথমে কিন্তু সিঁড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো বিশেষ করে মানে যখন ভূমিকম্প হয় তখন কিন্তু ছোটাছুটি করাটা ঠিক না, কারণ ছোটাছুটি করলে আরও ক্ষতিগ্রস্ত বেশি হয়। সেই ক্ষেত্রে অবশ্যই আমার জীবনের প্রথম ভূমিকম্প, এত বড় ভূমিকম্প, হ্যাঁ অবশ্যই এত বড় ভূমিকম্প আমার জীবনেও আমি কখনো দেখি নাই। এটাই ফার্স্ট ভূমিকম্প। মনে হলো এই যে আমি যে ওয়াকওয়েটায় দাঁড়াইয়েছি, সেই ওয়াকওয়েটার যে ওয়াকওয়েটায় দাঁড়াইয়েছি, এই ওয়াকওয়েটায় মনে হলো যেন 2-3টা ধাক্কা দিল এবং আমি একবারে চিন্তা করছি মনে হয় পড়ে যাব। আমি বলতেছি কিরে, এভাবে ভূমিকম্পে কেন এরকম ধাক্কা দিচ্ছে? পরবর্তীতে তো অবস্থা বুঝতে পারছি যে আসলে ভূমিকম্প হচ্ছে এবং সবচেয়ে বড় ভূমিকম্পই কিন্তু আমরা দেখলাম। তো এই যে বিল্ডিংগুলা দাঁড়াই আছে, বিল্ডিংগুলার যে বাঁশগুলো, এই বাঁশগুলা কিন্তু ছুটে ছুটে 2-3টা বাঁশ কিন্তু ছুটে এদিকে আইসা পড়ছে। মানে খুবই একটা ভয়াবহ সময় পার করলাম আমরা, খুবই ভয়াবহ সময় পার করলাম।
আসলে বলার মতন না।
কিভাবে বলবো বুঝতেছি না। জি
এরকম অনুভূতি এই প্রথমবার একটা অভিজ্ঞতা।
হ্যাঁ, আসলে আমরা এই কয়েকজন ছিলাম পিছনে, এই যে আমরা কিন্তু সবাই ছিলাম। তো এত বড় ভূমিকম্প কিন্তু আমরা আসলে কখনোই দেখি নাই। আর সবাই এখন ভয়ে কিন্তু কাঁপতেছে। আমরা একটা কাজে আসছিলাম, কিন্তু সেই কাজটা আর এখন আর হচ্ছে না, কারণ বুকের ভিতরে এখনো সেই কাপগুলো দিচ্ছে। যদিও আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করো, আমাদের সবাইকে হেফাজত করো এবং আমাদের এই বড় বড় কোনো দুর্ঘটনা থেকে আমাদের বাংলাদেশিবাসীকে ক্ষমা করো এবং বাংলাদেশের বাসীকে সবাইকে হেফাজতে রাখো। দেখেন সবাই কিন্তু রোডে নেমে আসছে, সবাই রোডে, মানে ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম মানে যারা বিল্ডিং এ আছে সবাই নিচে নেমে আসছে, সবাই। এই যে রোডে রোডে লোক, রোডে রোডে লোক নেমে আসছে। এবং পরবর্তী ১ ঘন্টা সবাই একটু সতর্ক থাকেন, ১ ঘন্টা সেভে থাকেন। ১ ঘন্টা আসলে কোনো ব্যাপার না, একটু নিচে নেমে থাকলে একটা সেফ জায়গায় খোলা মাঠে বা খোলা মাঠের নিচে আপনারা থাকতে পারেন। এবং দৌড়াদৌড়ি, তাড়াহুড়া এগুলো অবশ্যই করবেন না। যদি ঘরে ছাদে থেকে থাকেন বা উপরতলায় থেকে থাকেন, অবশ্যই সেই সময় আপনাদের যদি কোনো শক্ত কোনো মনে হচ্ছে যে এই জিনিসটা শক্ত, এই জিনিসটা এই বস্তুটা আপনার উপরে কোনো ইট বা মানে ইটা বা কিছু থাকলে সেগুলো আপনাকে সেভ করবে, তাহলে অবশ্যই সেইটার নিচে থাকেন। কারণ কি, ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করলে কিন্তু অ্যাকচুয়ালি আপনি সময় পাবেন না। দৌড়াদৌড়ি করে বাঁচার যে সময়টা সেটা কিন্তু আসলে পাওয়া যায় না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটু সময় নিতে হবে, একটু যেখানে আছেন সেখানেই থাকতে হবে। কারণ ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করলে কিন্তু আরও রিস্ক বেশি থাকে। তো আজকের যে ভূমিকম্প, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা পূর্বাভাস যে এত বড় ভূমিকম্প হয়তো আগে কেউ কখনো বাংলাদেশবাসী আসলে দেখেনি। সেই ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা মানুষকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা লোকদের একটু টেক কেয়ারে রাখতে হবে। কারণ আমরা আসলে এই এত শহরায়ন, নগরায়ন যেগুলাই বলি না কেন, আমাদের বাংলাদেশে কিন্তু অত্যাধিক পরিমাণে হয়ে যাচ্ছে এবং যেভাবে হচ্ছে সেটা কিন্তু আসলেই আমাদের জন্য একটা বড় পূর্বাভাস কিন্তু দিচ্ছে। তো আল্লাহ আমাদের সবাইকে সতর্ক, মানে আমাদের সবাইকে আল্লাহ আমাদের হেফাজতে রাখুক। কারণ তার হেফাজত ছাড়া কিন্তু আমাদের বেঁচে থাকা বা আমাদের কোনো কিছু চিন্তা করাই আসলে দুষ্কর ব্যাপার। তো তিনি মহান মালিক, তিনি সব কিছু করবেন। তো তিনি সব কিছুর নির্ধারণদাতা। অবশ্যই তার শরণাপন্ন আমাদের হতে হবে। আমাদের কিশোরগঞ্জের বাজিতপুরে 10টা 38 মিনিটে ভূমিকম্প। হ্যাঁ, 10টা 38 মিনিটেই ভূমিকম্প হয়েছে এবং এটা আসলে সারা বাংলাদেশেই এই ভূমিকম্পটা অনুভব করছে এবং 5.2 মাত্রার ভূমিকম্প, 5.2 মাত্রার ভূমিকম্প কিন্তু সারা বাংলাদেশ আজকের সারা বাংলাদেশের মানুষ আজকে কিন্তু এটার সাক্ষী হলো। আসলে আমরা হয়তোবা বাংলাদেশবাসী এত বড় ভূমিকম্প কখনোই দেখিনি, কখনোই দেখিনি। তো আসলে আমাদের সবাই একটু সতর্ক হন, সবাই এখন এই পরিবেশ বান্ধব হন, পরিবেশ ধ্বংস না করে পরিবেশ বান্ধব হন। কারণ পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে তো আপনারা শুনতে পাচ্ছেন যে 2-1 মাস পর পর, এই 1-2 মাস পর পর অত্যাধিক পরিমাণে ভূমিকম্প হচ্ছে। তো সেই দিক থেকে কিন্তু বাংলাদেশ কিন্তু এই প্রথম এত বড় ভূমিকম্প কিন্তু দেখলো। এখন কিন্তু আমাদের সময়, আমাদের অবশ্যই এইটা প্রমাণ মানে আমাদের অবশ্যই সতর্ক হওয়ার সময় কিন্তু হয়ে আসছে। এই যে দেখেন বড় বড় ইমারত কিন্তু আমরা করতেছি, বড় বড় বিল্ডিং করতেছি। আসলে কিসের উপরে করতেছি সেটা কিন্তু বুঝতে হবে। আর সেই দিক থেকে এই যে বাংলাদেশে দেখেন যেখানে পারমিশন ৫ তলা, ৬ তলা, সেখানে আমরা কি করি? ১৪ তলা, ১৫ তলা, ১৮ তলা, ২০ তলা বিল্ডিং করে ফেলছি।
আমার মনে হয় পুরো বাংলাদেশে ভূমিকম্প হয়েছে।
তো দেখেন আমরা এই যে সবাই কিন্তু রোডে, আমরা নদীর পাড়ে ছিলাম। এই যে নদীর পাড়ে, এই যে ওয়াকওয়েটা দেখতেছেন, এই ওয়াকওয়েটার ভিতরে কিন্তু আমাদের ২-৩ টা ঝাঁকি দিছে ওয়াকওয়েটাই। এতটা ঝাঁকি দিছে যে এখনো আমার মনে হচ্ছে যে ১০টা ৩৮ মিনিটই হয়েছে, কিন্তু এখন ১১টা ৮ বাজে। সেই ১১টা ৮ পর্যন্ত কিন্তু আমাদের শরীরের ভিতরে এখনো কাঁপ দিতেছে, এখনো কাঁপতেছে।
না, 10:30। রেখে দেই।
তো আসলে এটা মানে খুবই, খুবই কষ্টকর ব্যাপার যে আসলে যাই হোক, এতটা আমরা ভয় পেয়েছি, মানুষ ভয় পেয়েছে। এই যে ভাই আজকে কি ভূমিকম্প দেখতে পাচ্ছেন? হ্যালো ভাই, ভাই এই যে, এই যে, এই যে, এই যে ভাই কথা বলেন না কেন? আমাদের নরসিংদীতে হয়েছে রাবি। হ্যাঁ, আসলে নরসিংদী সব জায়গায়, সারা বাংলাদেশের আমার মনে হয় সব জায়গায় আজকে এই ভূমিকম্পটা অনুভূত হয়েছে এবং সব জায়গায় কিন্তু এই ভূমিকম্পটা সবাই দেখতে পেয়েছে। আমরা আছি ঢাকায় এবং ঢাকাবাসী বেশিটা অনুভব করছে। কারণ কি বিল্ডিং, ঢাকায় তো অবশ্যই বিল্ডিং আছে, আপনারা জানেন বড় বড় বিল্ডিং। কারণ বিল্ডিংয়ে থাকলে কিন্তু জিনিসটা আরো বেশি অনুভব করতে পারছে যারা বিল্ডিংয়ে ছিল। আমরা আসলে আমি যেখানে ছিলাম সেখানে নদীর পাড়ে, এই যে ওয়াকওয়ে, এই ওয়াকওয়েটার ভিতরে আমরা ছিলাম। এই ওয়াকওয়েটার ভিতরে থেকেই কিন্তু আমরা টের পেয়েছি। মনে হচ্ছে যেন এই যে আমি রেলিংটা ধরা ছিলাম এভাবে, এই যে রেলিংটা, এই রেলিংটা এভাবে হয়েছে। এই
ভাই দুই তিনটা বিল্ডিং ফাটছে ওইদিকে, এই এক নম্বর রোডের মাথায়।
কোন দিকে? তাই?
হ্যাঁ।
এই যে শোনেন, এই যে ভাই বললো যে ফোনে নাকি কাকে ২-৩ টা বিল্ডিং ফেটে গেছে না?
আচ্ছা রাখ রাখ। গাইস এত পরিমাণের ভূমিকম্প হইছে, এই যে ফোন দিলাম আমি, আমাদের এই এক নম্বর রোডের মাথায় একটা ফাটছে, সি ব্লক একে একটা ফাটছে, ফাটল ধরছে অনেকটাই।
কোন জায়গায় পারছে কোন?
অনেকটাই ফাটল ধরছে।
দেখি আমরা একটা ভিডিও করে আপলোড করার চেষ্টা করবো, আমি ওইখানে যাবো একটু পরে।
ও আচ্ছা, আচ্ছা। আসলে দর্শক শুনতে পাচ্ছেন যে অনেক আসসালামু আলাইকুম ভাই, আমি কুমিল্লায়।
মামা।
ভাই আপনাদের কুমিল্লায় কি অবস্থা? আ আ আপনার কুমিল্লায়ও তো হয়তো এই ভূমিকম্প অনুভূত হয়েছে এবং সারা বাংলাদেশেই কিন্তু ভূমিকম্প অনুভূত হয়েছে। আসলে এই ভূমিকম্পটা আমরা আল্লাহ আমাদের কিভাবে দেখেন, এই যে বিল্ডিংগুলা যদি ফাট ধরে, এই যে বিল্ডিংগুলা দেখাচ্ছি, আপনি আর চিন্তা করতে পারবেন না এটা কত বড় বিল্ডিং। এই একটা, এই যে এখানে আছে, এই যে বিল্ডিংগুলা দেখতে পাচ্ছেন, এগুলা যে কত বড় মানে বিল্ডিং, এগুলা যদি ফাট ধরে, এগুলো যদি এখানে আবাসিক থাকে, মানে কি একটা পরিবেশ, মানে কি আপনার কলিজার ভিতরে কিভাবে লাগবে এবং আপনার কি মনে হবে? ভাই আমাদের এখানে ভূমিকম্প হয়েছে, আমাদের এখানে ভূমিকম্প হয়েছে, আমরা গাজীপুর থাকি, জেলা পাবনা। ও আচ্ছা, আসলে কিভাবে সবাইকে যে সান্ত্বনা দেব বুঝতেছি না। তারপরও আসলে সবাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্কতার সাথে থাকতে হবে। এখনই কিন্তু আমাদের প্রিপারেশন নিতে হবে, কারণ এই যে আজকের যে ভূমিকম্পটা, এটা কিন্তু আপনি যেমন তেমন মনে করতে পারবেন না, কারণ 5.2 মাত্রার, সম্ভবত 5.2 মাত্রার, মানে আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে 15-16 কিলোমিটার পর্যন্ত অনুভূত হয়েছে, মানে গুগল ম্যাপের অনুসারে। তো আসলে তার মানে একদম সহজভাবে নেওয়া যাবে না ভূমিকম্পটা। আর আমরা তো দৌড়ে সবাই পালাইছি। আমরা দেখেন আমাদের এই যে বিল্ডিংগুলো, আমরা এর আশেপাশেই ছিলাম। আমরা যদিও উপরে ছিলাম না, বাট নিচেই ছিলাম। তো অনেক বিল্ডিং শুনেছি যে ফাটল ধরেছে, অনেক বিল্ডিং ফাটল ধরেছে, অনেক বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে। আরও হয়তো নিউজ দেখলে বোঝা যাবে, টিভির পর্দায়, টিভির স্ক্রিনে দেখা যাবে, বা অনলাইনে অনেকেই সেগুলো আপলোড করবে, দেখতে পারবো পরবর্তীতে। কিন্তু এখন যেটা মনে হয়েছে যে অ্যাকচুয়ালি অনেক বড় মাত্রার, অনেক বড়, হয়তো আর 1-2 সেকেন্ড হলে হয়তোবা আমরা কোনো ক্ষতি বা বড় কোনো ভয়াবহতা আমাদের জন্য অপেক্ষা করতো। যাক, আল্লাহ আমাদের সেখান থেকে, সেই জায়গা থেকে আমাদের রক্ষা করছে, সেই জায়গা থেকে আল্লাহ আমাদের হেফাজতে নিছে, হেফাজতে রাখছে। এটাই আমাদের বড় প্রাপ্তি, বড় চাওয়া, বড় আশা, মানে বেঁচে থাকার একটা অনুপ্রেরণা আমরা পেলাম। তো আমাদের সবাই আমরা আল্লাহ আমাদের সতর্ক রাখুক এবং আমাদের হেফাজতে রাখুক, এটাই আমরা সবসময় চাই আল্লাহর কাছে। এর থেকে বেশি কিছু আমরা হয়তো বেঁচে থাকার জন্য আমাদের দরকার নেই। তো আসলে কিভাবে কিভাবে হলো তো আপনারা দেখতেই পাইছেন যে কিভাবে আপনার এতটাই হলো।
হটস্পট নাই।
<sighs>
হটস্পট।
লাইভে যাই, কমেন্ট করি।
আপনাদের ওখানের, আপনারা যারা দেখতেছেন, আপনাদের ওই জায়গার পরিবেশ পরিস্থিতিটা কি বলেন তো একটু। আপনারা একটু দেখান, আপনারা একটু অবশ্যই বলেন, কারণ আপনাদের মাধ্যমেই বিভিন্ন জায়গার খোঁজখবর কিন্তু আমরা পাবো, বা একজন আরেকজনের বিপদের মানে কথাগুলো পৌঁছে যাবে, যাতে এই যে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় সেখানে অবশ্যই একটা সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব।
আমার চ্যাপ্টার একটা ইটের কুয়ার মতো ই হয়ে যাচ্ছে না, সেন্টিমিটার।
তো আসলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সবাই একে অপরের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। Bye bye.